যখন দিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে ভারতের শীর্ষ থিঙ্ক ট্যাঙ্ক, কূটনীতিক ও বিশ্লেষকরা বাংলাদেশ পরিস্থিতি নিয়ে চায়ের কাপ গরম করছিলেন, তখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের রাজধানী বেইজিংয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে ব্যস্ত সময় কাটাচ্ছিলেন। ভারতের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীন মাওলানা আবুল কালাম আজাদ Institute of Asian Studies এর উদ্যোগে আয়োজিত এই গোলটেবিল আলোচনায় উপস্থিত ছিলেন ভারতের সরকারি কর্মকর্তা, সাবেক কূটনীতিক, থিঙ্ক ট্যাঙ্ক ফেলো, সাংবাদিক ও সামরিক বিশ্লেষকরা। আলোচনার মূল বিষয় ছিল বাংলাদেশের রাজনীতিক স্থিতিশীলতা, মৌলবাদ, সংখ্যালঘুদের অবস্থা, সীমান্ত ব্যবস্থাপনা ও অর্থনৈতিক সংকটের প্রভাব। প্রথম দিনের আলোচনায় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং সীমান্ত ব্যবস্থাপনার মতো বিষয়গুলো উঠে আসে। সাবেক রাষ্ট্রদূত ভিনা সিক্রি, অধ্যাপক রঞ্জন মল্লিক, সাংবাদিক জয়ন্ত রায়চৌধুরী সহ বিশ্লেষকরা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে নিজেদের উদ্বেগ প্রকাশ করেন। দ্বিতীয় দিনে মূলত বাংলাদেশের নিরাপত্তাগত প্রভাব ও সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়। দিল্লির এই আলোচনা যখন চলছিল, তখনই বেইজিংয়ে চীনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চীনের বাণিজ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, বিনিয়োগ বোর্ড এবং বেশ কয়েকটি শীর্ষ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন। মূল আলোচনার কেন্দ্রবিন্দু ছিল দ্বিপাক্ষিক বিনিয়োগ বৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন ও প্রযুক্তিগত সহযোগিতা। এই সফরের ফলশ্রুতিতে চীনের সঙ্গে বাংলাদেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করে। এর মধ্যে অন্যতম অবকাঠামো উন্নয়ন প্রকল্প, চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর বিনিয়োগ, বাংলাদেশে কয়েকটি নতুন মহাসড়ক ও রেল প্রকল্পের ঘোষণা, বাংলাদেশের চীনা কোম্পানিগুলোর নতুন ইকোনমিক জোন প্রতিষ্ঠার চুক্তি, চীনের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথ গবেষণার উদ্যোগ, বাংলাদেশি পণ্যের জন্য চীনের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকারের সময়সীমা দু হাজার পঁয়ত্রিশ পর্যন্ত বাড়ানো। দিল্লির গোল টেবিল আলোচনায় যখন বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছিল, তখন বেজিংয়ে বাংলাদেশের কৌশলগত সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল। চীনের সঙ্গে নতুন চুক্তিগুলো স্পষ্টতই দেখিয়ে দিল যে বাংলাদেশ শুধু সংকট মোকাবেলাই করছে না, বরং নিজেদের অর্থনৈতিক প্রবৃদ্ধির পথ সুসংহত করছে। এখন প্রশ্ন হলো, ভারত কি শুধু আলোচনা আর বিশ্লেষণেই সীমাবদ্ধ থাকবে, নাকি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় করতে কার্যকর পদক্ষেপ নেবে? দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি যে নতুন দিকে মোড় নিচ্ছে তা বুঝতে ভারতের থিঙ্ক ট্যাঙ্কদের জন্য সময় ফুরিয়ে আসছে। রাকিবুল ইসলাম রয়েছে প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।